উনি বলছেন যে কোনো আল্লাহর গান হবে না, রামের দুটো গান গেয়ে নেমে যাও। এই কথাটা আমি শুনতে এটা ডিজার্ভ করি না। না, উনি বললেন আর উনি
একদম ঠিক বলেছি আমি, একদম ঠিক বলেছি।
হ্যাঁ ওকে, তাহলে শেষ করছি অনুষ্ঠানগুলো। Thank you, thank you. Ram মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে অনুষ্ঠান ছিল না, অনুষ্ঠানটি ছিল একটা ক্লাবের অ্যানুয়াল প্রোগ্রাম। আর 5টা পাবলিক ইভেন্ট যেমন হয়, আমরা পাবলিক ইভেন্টে এতদিন ধরে পারফর্ম করছি, এত এত আর্টিস্ট পারফর্ম করছে, আজ অবধি আমি জানি না, আমার জানা নেই যে কোনো গান নিয়ে কারোর অবজেকশন থাকতে পারে। মন আমার কেমন কেমন করে পাল তুলে দে, এগুলো কালকে রিলিজ হওয়া গান না, এগুলো ট্রেডিশনাল গান। আমাদের বাপ দাদারা বা আমরা আমাদের ছোটোবেলা থেকে এ সমস্ত গান শুনে বড় হয়েছি। তো আমার ব্যাপারটা রিসেন্টলি মন আমার কেমন কেমন করে পাল তুলে দে প্রচণ্ড, আমার ভার্সনটা প্রচণ্ড সবাই মানুষজন অ্যাকসেপ্ট করেছেন, ছোটো সমাবেশী প্রত্যেকে। তো ওই প্রোগ্রামেও আমি এই গানগুলো গেয়েছিলাম। আমার সেদিন একটা রাম ভজন রিলিজ হয়েছিল বম্বে থেকে, যেহেতু 22শে জানুয়ারি আমাদের সমগ্র ভারতবাসীর কাছে, সমগ্র হিন্দু জাতি মানে জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছে একটা মানে একটা অনেক বড় দিন, একটা গর্বের ব্যাপার। আর আমি গর্বিত এই ব্যাপারটার জন্য যে এত বড় একটা রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। মানে আমি জাতি ধর্ম নির্বিশেষে অ্যাজ এ হিউম্যান বিং গর্বিত। আমি as a Hindu, as a Muslim, আমি এই ব্যাপারটা এই যাচ্ছি না, অ্যাজ এ হিউম্যান বিং আমি গর্বিত। তো সেই অনুষ্ঠানে আমি রামভজন গেয়েছিলাম, আমি মনের আনন্দে জয় শ্রীরাম বলেছি, মন আমার কেমন কেমন করে গেয়েছি, পাল তুলে দিয়ে গেয়েছি, প্রত্যেকটা গানে সবাই সমানভাবে মজা করেছে, সবার সব রকম রিকোয়েস্টের গান গেয়েছি। দেন একজন মানুষ মদ্যপ অবস্থায় এসে যদি এই কথাটা বলে, সেটাও 2.25 ঘন্টা অনুষ্ঠান হওয়ার পর, যে আপনি এই গানগুলো গাইতে পারলে গান, না ছাড়া নেমে যান। তো অ্যাজ অ্যান আর্টিস্ট ওই ব্যাপারটাকে আমি কোনোদিন সাপোর্ট করি না, কোনোদিন করবও না। উনি মদ্যপ অবস্থায় ছিলেন, ওনার এইটা উনি রিকোয়েস্ট করতে পারতেন, কোনো আর্টিস্টকে রিকোয়েস্ট করাটা তার কাজ, ওইভাবে ঔদ্ধত্যপূর্ণভাবে কাউকে অ্যাটিটিউড দেখানোটা একদমই অ্যাকসেপ্টেবল না। আমি পার্টিকুলার ওই জিনিসটার প্রতিবাদ করেছি যে আপনি রিকোয়েস্ট করতে পারতেন। আর আমি তারপরেও ওনাকে দাদা বলে সম্বোধন করে যে দাদা তুমি রিকোয়েস্ট করতে পারতে, তুমি এত সিনিয়র একজন মানুষ, তুমি এইভাবে কেন করলে? তো যাই হোক, যখন ক্লাবের সদস্যরা ওনার এগেনস্টে চলে যায়, দেন তখন উনি নিজের ভুল বুঝতে পারেন, সেটাও তার মধ্যেও একটা ঔদ্ধত্যপূর্ণ মনোভাব ছিল। তো আমার প্রোটেস্ট কিন্তু এটাকে না যে আমি মানে আল্লাহ খুদার গান গাইতে দেবে না, শুধু রামভজন গাইতে হবে বলে স্টেজ থেকে নেমে গেছি। আমার প্রোটেস্ট ছিল বুঝতে হবে, পয়েন্টকে বুঝতে হবে যে 2.25 ঘন্টা ধরে একটা আর্টিস্ট পারফর্ম করছে, তারপরে একজন মদ্যপ অবস্থায় লোক এসে বলছে যে কোনো আল্লাহ খুদার গান হবে না, রামভজন গাইতে বলে গান না, নেমে যান, এটা অ্যাকসেপ্ট করবো না। আর তারপর আমি যখন বলেছি আপনি এটা এইভাবে কেন বললেন, উনি বলছেন না আমি ঠিক বলেছি, তারপরে আমি স্টেজ থেকে নেমেছি। তো আমার মানে ওনার একটা ছোট্ট ভিডিও থেকে সবার একটা ভুল ধারণা হয়েছে যে আমি মানে সরি আমি কোনো একটা পার্টিকুলার ধর্মকে, কোনো একটা পার্টিকুলার জাতিকে সাপোর্ট করছি। হ্যাঁ, আমি আমার নিজের ধর্মকে সাপোর্ট করছি না। আমি এরকমভাবে বড় হইনি, আমি এরকম সার্কামস্ট্যান্সেসে বড় হইনি। আমার অনেক বন্ধু বান্ধব ছোটোবেলা থেকে যাদের সাথে এক থালায় খেয়ে বড় হয়েছি, হিন্দু মুসলিম প্রচুর বন্ধু আছে। হ্যাঁ, তো আমি এই কালচারটা দিয়ে বড় হয়েছি যে আমি আমার নিজের ধর্ম হোক বা অন্য ধর্ম হোক, যেই হোক, আমি কাউকে ইরেসপেক্ট করতে শিখিনি কোনো দিন, ইরেসপেক্ট করিনি কোনো দিন, করবোও না। তো মানে কি বলতো, আমার মা শিখিয়েছে যে যদি একটা রাস্তার পিঁপড়েকে বাঁচিয়ে চলতে পারিস তাহলে তুই পৃথিবীর সব কিছুকে ভ্যালু করতে পারবি। তো আমি সেইভাবে চলা একজন মানুষ, হ্যাঁ, যে একটা রাস্তার পিঁপড়েকে বাঁচিয়ে চলি আর কি। তো আমার এইটা ছিল না, আমার প্রোটেস্ট ছিল ওনার ঔদ্ধত্যপূর্ণ মনোভাবের বিরুদ্ধে এবং ওনার ওইভাবে বলার বিরুদ্ধে। আমার কোনো গান, আমি তো এত জায়গায়, আমি তো প্রতিটা স্টেজে হরে কৃষ্ণ হরে রাম গাই, কেন গাই? গান হিসেবে গাই, সবাই আনন্দ করে, আর আমার গানটা গাইতে ভালো লাগে তাই গাই। এখানে তো কোনো ধর্ম, জাতি, পলিটিক্যাল এজেন্ডা এসব কিছু নেই, তার থাকা উচিতও নয়। একটা আর্টিস্ট সমস্ত ধরনের গান গাইবে, তাই না? ওনার কারোর কোনো গান ভালো নাই লাগতে পারে, আমি কারোর ব্যক্তি স্বাধীনতা বা কারোর মানে চিন্তা ভাবনার উপর তো হস্তক্ষেপ করিনি। কারোর কিছু জিনিস ভালো নাই লাগতে পারে, কিন্তু তোমার যদি কিছু ভালো না লাগে তাহলে তোমার রিকোয়েস্ট করা উচিত যে দেখো না, যদি আজকে একটা রামভজন গাওয়া যায়। রামভজন তো আমি নিজেই গেয়েছি, সবাই হাতের মধ্যে ক্যান্ডেল জ্বালিয়ে সবাই ব্যাপারটাকে সেলিব্রেট করেছি, সব মানুষ। এবার সামনে যে 2-3 হাজার অডিয়েন্স বা যত হাজারই অডিয়েন্স থাকুক, তুমি কি ইন্ডিকেট করতে পারবে কোনটা হিন্দু কোনটা মুসলিম, তাই না? তো 100% মানুষকে তো আমি স্যাটিসফাই করতে পারবো না, 10% মানুষ থাকবে যারা স্যাটিসফাই হবে না। কিন্তু যদি বলে যে না, যে ভাই দেখো না আজকে তো একটা স্পেশাল দিন, তো তুমি দেখো না একটা যদি রামভজন গাওয়া যায়, এটা একসাথে আমি আরও 10টা গাইতাম। 2 ঘন্টা 2.25 ঘন্টা অনুষ্ঠানের পর আমাদের আরও আধা ঘন্টা অনুষ্ঠান বাকি ছিল, তো সেটাও হলো না। তো সেই মুহূর্ত আমি আর ফিরে পাবো না, বা ওই মানুষগুলো। তো যাই হোক, আমার কারোর উপর কোনো আক্রোশ নেই বা কারোর উপর কোনো প্রতিবাদ এইসব কিছু নেই। আমি জাস্ট একটা আমার প্রোটেস্ট, যেটা আমার মনে হয় যে অ্যাজ অ্যান আর্টিস্ট এটা আমার প্রোটেস্ট করা উচিত পার্টিকুলার ওই জিনিসটার উপরে, যে একজন মানুষ, একটা মদ্যপ অবস্থায় একটা মানুষ, সে একজন আর্টিস্টকে এসে এই কথাটা বলতে পারে না যে কোনো আল্লাহ খুদার গান হবে না। আমাদের কাছে তো একটা বড় ভিডিও আছে, উনি যে আমাকে অপমান করছেন, একটা বড় ভিডিও আছে, সেটা ছাড়লে একটা অনেক বড় দাঙ্গা, মানে একটা অনেক বড় একটা তৈরি কন্ট্রোভার্সি তৈরি হতো। সেটা আমি চাইনি, আমি চাই না সবাই ভালো থাকুক। ওই ক্লাবের সমস্ত সদস্যরা রিজাইন করেছে ক্লাব থেকে, এগুলো আমি চাইনি। তো 10% মানুষ ভুল বুঝেছে, 90% মানুষের আমি আশীর্বাদ ভালোবাসা পেয়েছি। আমি তাদের সবার কাছে গ্রেটফুল, যারা ব্যাপারটাকে বিচার বিবেচনা মানে করেছে আর কি, যারা বিচার বিবেচনা না করে কিছু সাতঘাট না জেনেই মন্তব্য করেছে, আমি তাদেরকে কি বলবো, কিছু বলার নেই। আমি সবসময় সবাইকে বোঝানোর চেষ্টা করেছি যে কোনো একটা ব্যাপার যেটা জলের মতো পরিষ্কার, সেটাকে পরিষ্কার মতো বুঝে, পরিষ্কার করে বুঝে, যথেষ্ট বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করে দেন আমি আমার প্রতিক্রিয়া সামনে মানে আমাদের রাখা উচিত প্রতিক্রিয়া, সেটা না বুঝে না জেনে। তো আমি তোমাদেরকে পুরো ঘটনাটাই খুলে বললাম, বলতে বলতে অল্প করে বলতে বলতে যাই হোক, আর আরও অনেক ব্যাপার। আমি যে প্রতিক্রিয়া যখন জানিয়েছিলাম, আমি কোনো ক্লাবের নামও বলিনি, কোনো ব্যক্তির নামও বলিনি, জায়গা ইভেন জায়গার নামও বলিনি, কারণ আমি চাইনি যে কোনো কিছু এরকম হোক। কিন্তু উনি একটা সামান্য একটা 30 সেকেন্ডের ভিডিও দিয়ে যেখানে দেখা যাচ্ছে আমি বলছি, আমি আল্লাহ খুদার গান গাইতে বলছে, রামভজন মানে আল্লাহ খুদার গান গাওয়া যাবে না, রামভজন গাইতে পারলে গান নেমে যান, আর উনি বলছেন হ্যাঁ ঠিক করেছি। তো ওই একটা ভিডিও দেখে সবাই ভাবছে যে হ্যাঁ ও নিজের ধর্মকেই রেসপেক্ট করতে পারে না বা মুসলিম ধর্মকে। আরে না ভাই, কেন আমার মা বাবা আমাকে এই শিক্ষাই তো দেয়নি, আমার ছোটোবেলা থেকে শিক্ষা তো এই পরিস্থিতিতেই বড় হয়নি। আমাকে সবাইকে রেসপেক্ট করতে হবে, আমার করতে হবে, কিছু করার নেই। আমি রেসপেক্ট করতে পারবো না কাউকে, আমাকে কেউ করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় যে মানুষ তো একটা হয়তো মানে প্রতিক্রিয়া দিয়ে ফেলে, মানে এক্সাইটেড হয়ে। তা আমার মনে হয় একটা সময় আসলে সবাই নিজের, যারা যারা ভুল বুঝেছে তারা নিজে ভুল বুঝতে পারবে বা পরিষ্কার হয়ে যাবে হয়তো সব কিছু। এই।